আসসালামু আলাইকুম। আপনারা যা জানতে চেয়েছিলেন যে ব্যানবেইজের মাধ্যমে কিভাবে নিজের পছন্দের প্রতিষ্ঠান সম্পর্কে অর্থাৎ প্রতিষ্ঠানের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানতে পারবো, সেই সম্পর্কে আজকে আমি আলোচনা করব। তো প্রথমে এখানে আমরা ব্যানবেইজ সার্চ করবো গুগলে। এরপর ব্যানবেইজের যে মূল ওয়েবসাইটটা আছে সেটাতে চাপ দিয়ে আমরা দেখবো এখানে হলো ইনস্টিটিউট সার্চ যে বারটা আছে এটাতে আমরা ক্লিক করবো। ক্লিক করলে এখানে জানতে চাইবে হচ্ছে ইনস্টিটিউট সার্চ যে অপশন সেটাতে লেখা যাবে ডিভিশন। ডিভিশন বলতে এটা আপনার বিভাগ, অর্থাৎ আপনার বিভাগের নাম লিখবেন। এরপর হচ্ছে আপনার জেলা, অর্থাৎ আপনার যেই প্রতিষ্ঠানটি রয়েছে সেই প্রতিষ্ঠানটার কোন জেলায় সেটা লিখবেন। এরপর দেবেন হচ্ছে থানা, এরপর দেবেন হচ্ছে অর্থাৎ আমি এখানে আমার সম্পর্কে আমি লিখছি, আপনারা আপনাদের নিজেরটার সম্পর্কে লিখে রাখবেন। এরপর লিখবেন হচ্ছে ইনস্টিটিউট টাইপ, এখানে কলেজ আছে, স্কুল অ্যান্ড কলেজ আছে, ইংলিশ মিডিয়াম আছে, অর্থাৎ আপনার যার যেটা প্রতিষ্ঠান রয়েছে সেই প্রতিষ্ঠানের এখানে নামটা আপনি লিখে রাখবেন। অর্থাৎ আমার এখানে আমি দেখব কলেজ, তো আমি এখানে লিখে দিলাম কলেজ। এরপর আছে হচ্ছে ম্যানেজমেন্ট টাইপ। ম্যানেজমেন্ট টাইপ বলতে এখানে দুটি আছে, একটা গভর্নমেন্ট, একটা নন গভর্নমেন্ট। তো আমি যেহেতু এখানে কলেজ সম্পর্কে দেখব, নন গভর্নমেন্টটা সিলেক্ট করব। এরপর ইন নম্বরটা দিয়ে দেবো। এখানে আমি আমার ইন নম্বরটা দিয়ে দিলাম, আপনি আপনাদের পছন্দের প্রতিষ্ঠানের ইন নম্বরটা দিয়ে রাখবেন। এরপর এটাতে সার্চ দিলেই আপনার পছন্দের যেই প্রতিষ্ঠানটা আছে সেটার নাম সহ এখানে ব্যাকগ্রাউন্ড চলে আসবে। এখানে দেখতে পাচ্ছি যে হচ্ছে ইন নাম্বারটা তুলসীঘাট, এরপর type college, division Rangpur, district Gaibandha, থানা হচ্ছে গাইবান্ধা সদর, এরপর হচ্ছে ইয়ার 2024। এখানে অ্যাকশন যে বাটনের নিচে ভিউ লেখা আছে, এই ভিউতে চাপ দিলে আপনি আপনার পছন্দের প্রতিষ্ঠানের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানতে পারবেন A to Z। তো আমি এখানে চাপ দিলাম, চাপ দিলে এখানে লেখা আসবে যে প্রতিষ্ঠানের নাম, প্রতিষ্ঠানের নামটা দেখতে পাচ্ছি তুলসীঘাট শামসুল হক ডিগ্রি কলেজ। এরপর ইংলিশের নাম যেটা দেওয়া ছিল সেটা দেখলাম। এরপর ঠিকানা, অর্থাৎ এখানে কোথায় অবস্থিত, জেলা, বিভাগ, উপজেলা, থানা, post code, union, city corporation কিনা, তারপর রয়েছে ওয়ার্ড নং কত সেটা দেওয়া আছে। এরপর দেওয়া আছে মৌজা, এরপর অর্থাৎ A to Z, phone number, mobile number, বিকল্প ফোন নম্বর, অর্থাৎ প্রতিষ্ঠানের যে নম্বরগুলো আছে সেগুলো এখানে দেওয়া আছে। এরপর ওয়েবসাইট থাকলে সেটাও দেখাবে। এরপর অর্থাৎ নির্বাচনী এলাকা কোন নির্বাচনী এলাকায় অবস্থিত সেটা। এরপর রয়েছে হচ্ছে প্রতিষ্ঠানের কি কি কোন কোন ধাপের পড়াশোনা করা হয়, কোন কোন গ্রুপ আছে সেইগুলো সম্পর্কে এখানে দেওয়া আছে। এরপর কারিগরি শাখা আছে কিনা সেটা দেওয়া থাকবে, অর্থাৎ এখানে টিক দেওয়া থাকলে বুঝবেন যেটা কারিগরি শাখা আছে, আর যদি টিক না দেওয়া থাকে তাহলে বুঝতে হবে যে এখানে কারিগরি শাখা নেই। অর্থাৎ এখানে যেই যেই লেভেলগুলো আছে সেই সেই লেভেলগুলো এখানে টিক দেওয়া থাকবে, অর্থাৎ আপনি এখানে দেখতে পারবেন। এরপর আপনি দেখতে পারবেন যে এই মূল ভবনটা কত একর বিশিষ্ট, কয়তলা এটা হচ্ছে বিল্ডিং, এরপর হচ্ছে কত সালে এটা প্রতিষ্ঠা করা হয়, প্রতিষ্ঠাতার নাম, তারপর হচ্ছে এটা যখন প্রতিষ্ঠান অবস্থান কতটুকু জমির উপর ছিল, বর্তমানে কতটুকু জমি আছে, বিদ্যুৎ আছে কিনা। এরপর আপনি দেখতে পারবেন যে এখানে ওয়াশরুম কয়টা, তারপর হচ্ছে এখানে বিদ্যুৎ সিস্টেমটা কীরকম, সোলার সিস্টেম নাকি বিদ্যুৎ আছে নাকি নাই, A to Z সব দেখতে পারবেন। এরপর রয়েছে শিক্ষক শিক্ষিকাদের নাম, তাদের ফোন নম্বর, তাদের পদবি, তাদের জয়েনিং ডেট, তারপর তাদের হচ্ছে বর্তমান পদবি সেইটা, কতজন নারী শিক্ষক শিক্ষিকা আর কতজন পুরুষ শিক্ষক রয়েছেন। এরপর দেখা থাকবে যে কর্মচারী নাইট গার্ড আছে কিনা, তারপর হচ্ছে স্কুল কার্য দিবস, স্কুলের ধরনটা কীরকম, এখানকার আবহাওয়াটা কীরকম। এরপর হচ্ছে দেখতে পাচ্ছি যে বিগত সালের তিনটে সাল 2023, 2022, 2021, উচ্চ মাধ্যমিকে 533, 2022-এ আছে 575 আর আছে 884। এরপর স্নাতক পাশেরটা দেখতে পাচ্ছি এবং স্নাতক সম্মান, এখানে স্নাতক পাশ বলতে হচ্ছে ডিগ্রিটা, আর স্নাতক সম্মানটা বলতে বিএ অনার্স যেটাকে বলা হয় বা অনার্স লেভেলের যেটা সেটা। এরপর দেখতে পাচ্ছি যে মোট শিক্ষক কতজন আছে, নারী শিক্ষক কতজন আছে, এটা তো A to Z আগেই বললাম। এরপরেও রয়েছে কমিটি সংক্রান্ত যে বিষয়গুলো দেওয়া থাকে সেইগুলো। এরপর রয়েছে মানে কমিটির লাস্ট যে হচ্ছে তারিখ, কমিটির মানে একটা তারিখ যে থাকে যেটা মেয়াদ উত্তীর্ণ হয় সেটার তারিখ, শুরুর তারিখ। এরপর এমপিওভুক্ত কিনা এই প্রতিষ্ঠানটা, এই এমপিওভুক্ত যদি হয় অবশ্যই এমপিওভুক্ত টিক চিহ্ন দেওয়া থাকবে। এরপর যদি টিক চিহ্ন না দেওয়া থাকে তাহলে বুঝতে পারবে এটা এমপিও নয়। আর ব্যানবেইজের মূলত যেগুলো আছে এইগুলো সাধারণত সরকারি, বেসরকারি, বাংলা মাধ্যম, ইংলিশ মাধ্যম বা প্রায় সব ধরনের প্রতিষ্ঠান নিয়ে কাজ করে, সরকারি বেসরকারি সবটাই নিয়ে কাজ করে। এরপর এখানে কম্পিউটার ল্যাব আছে কিনা, কম্পিউটার কতটি কম্পিউটার রয়েছে, তারপর কম্পিউটারের ভালো কয়টি, কম্পিউটার নষ্ট হয়েছে কয়টি, এই পর্যন্ত কতগুলোতে সার্চ দেওয়া হয়েছে, A to Z দেখতে পারবেন। এরপর রয়েছে যে অন্যান্য, অর্থাৎ এখানে যে মেসেজ যে বিষয়টা সেটা অতিরিক্ত শিক্ষা সম্পর্কিত 2024 সালে যেটা আছে, অর্থাৎ পাশের শিক্ষার্থীরা আছে। তারপর উচ্চ মাধ্যমিকের 502 ছাত্রছাত্রী রয়েছে হলো মোট ছাত্রী রয়েছে হলো 233, স্নাতক পাশ আছে হলো 308, এরপর আছে হলো ছাত্রের সংখ্যা হলো 155, স্নাতক সম্মান এখানে আছে 290টা মোট, আর ছাত্রীর সংখ্যা আছে হলো 150, এইচএসসি দেওয়া আছে হচ্ছে মোট হচ্ছে 178, আর ছাত্রী আছে হলো 70। এছাড়াও দেখতে পাচ্ছি যে এখানে গ্রুপের যে বিষয়গুলো বললাম সেই গ্রুপগুলো, অর্থাৎ সায়েন্স গ্রুপ, কমার্স গ্রুপ আর হচ্ছে হিউম্যানিটিস গ্রুপ, এই যে গ্রুপগুলো আছে, এই গ্রুপের কোন গ্রুপে কতজন ছাত্র, কোন গ্রুপে কতজন ছাত্রী রয়েছে এবং তাদের পাশের সাল, তারপরে তাদের GPA, CGPA, A to Z এখান এই ব্যানবেইজের মাধ্যমে প্রতিষ্ঠানের ডিটেলস সব জানতে পারবেন। এখানকার হিন্দু ধর্মের কতজন স্টুডেন্ট আছে, মুসলিম ধর্মের কতজন ছাত্রছাত্রী রয়েছে, হিন্দু ধর্মের কতজন শিক্ষক রয়েছে, কতজন মুসলমান ধর্মের শিক্ষক রয়েছে, A to Z দেওয়া আছে। আপনি এখানে একটা জিনিস খেয়াল করবেন, যখনই আপনি নেক্সট অপশনে ক্লিক করবেন তখনই পরের পেজে চলে আসবে, আর একটু টাইম নেবে, 1 সেকেন্ড। এই 1 সেকেন্ডের মধ্যে হচ্ছে পরবর্তী পেজে গিয়ে আপনাকে আপনার তথ্য, যাবতীয় তথ্য এখানে ব্যানবেইস থেকে প্রদান করে এবং আমরা দেখতে পাই। এরপর দেখতে পাচ্ছি যে হচ্ছে শিক্ষার্থীর সংখ্যা ডিগ্রির, তারপরে সাবজেক্ট ভিত্তিক, মানে কোন বিষয়ে অর্থাৎ কোন সাবজেক্টে কতগুলো স্টুডেন্ট এখানে ভর্তি হয়েছে, তারপর HSC, e commerce science, diploma আছে কিনা, তারপরে রয়েছে শিক্ষকদের নাম, যেটা প্রথমেই বললাম, শিক্ষকদের পদবি, শিক্ষকদের হচ্ছে জয়েনিং ডেট, তারপরে মূল প্রতিষ্ঠান, তারপরে এটার সাথে জড়িত কিনা, মানে A to Z আর কি সব কিছু আপনি জানতে পারবেন। তো যারা ভিডিওটি নতুন করে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটি নতুন করে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পেজটি ফলো অপশন দিয়ে রাখবেন। আপনার যদি অর্থাৎ ভিডিওর মাধ্যমে যদি আপনি একটু উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই ভিডিওটা বিভিন্ন গ্রুপে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, যাতে আপনার বন্ধু উপকৃত হতে পারে। আর যদি কোনো অপশনে আপনি বুঝতে না পারেন আমার কথা, তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনার সমস্যার কথা। তো আমি সেই টপিক নিয়ে আবার নতুন ভিডিও বানাবো এবং ভিডিওগুলো অবশ্যই আপনার হেল্পফুল হবে, কারণ 18তম শিক্ষক যে নিবন্ধন প্রত্যাশী ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, তো তারা অবশ্যই যেন একটা সরকারি অর্থাৎ শিক্ষক হিসেবে আল্লাহ কবুল করেন। তো সবাইকে ধন্যবাদ। আপনারা আমার এই ভিডিওটি দেখবেন, পেজটা ফলো করবেন। আর আমার ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল লিঙ্ক আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখবেন এবং গঠনমূলক মন্তব্য করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। অর্থাৎ আপনি এখানে প্রিভিয়াস পর্যন্ত দেখতে পারবেন। যখন প্রিভিয়াস অপশন না আসবে ততক্ষণ পর্যন্ত আপনি নেক্সট অপশনে চাপ দিতে দিতেই দেখতে পারবেন আপনার প্রিয় প্রতিষ্ঠানের, পছন্দের প্রতিষ্ঠানের A to Z।